আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। দর্শক, মাসের প্রায় শেষের দিকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রথমেই জানাবো আজকে তাওহিল আলরাজি, ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 10 পয়সা করে রেট পাবেন। ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 35 পয়সা করে রেট দিচ্ছে। মোবাইলি পে থেকে নামের উপর 32 টাকা 20 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 44 পয়সা এবং বিকাশে 32 টাকা 32 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে 31 টাকা 85 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 09 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিকগ্রামে 31 টাকা 63 পয়সা এবং ট্রান্সফাস্টে 32 টাকা 35 পয়সা করে রেট পাবেন। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 13 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 32 পয়সা এবং বিকাশে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 32 টাকা 31 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 32 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 44 পয়সা এবং বিকাশে 32 টাকা 32 পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে 32 টাকা 33 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 41 পয়সা করে রেট দিচ্ছে। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 34 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 09 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 26 পয়সা এবং বিকাশে 32 টাকা 22 পয়সা করে রেট দিচ্ছে। এবং বিনিয়ালা থেকে 32 টাকা 33 পয়সা করে রেট পাবেন। লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে 32 টাকা 35 পয়সা করে রেট দিচ্ছে। গত কয়েকদিন যাবত একই রেট দিচ্ছে। তো আপনারা কে কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন, কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।